হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কারিজমা সুইসের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। কালারটা দেখতেই পাচ্ছেন এতটাই সুন্দর। আমি সম্পূর্ণ ডিজাইনটাই আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, তাহলে সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতেও সেল করি, যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। তা দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। কারিজমা সুইসের ড্রেসগুলো যে ফ্যাব্রিকগুলি থাকে এগুলো নিয়ে আর বেশি তেমন কিছু বলতে হয় না, কারণ এগুলো খুবই প্রিমিয়াম এবং হচ্ছে লং টাইম ধরে ইউজ করা যায় এই ফ্যাব্রিকগুলি। তো কামিজটা দেখতেই পাচ্ছেন বেগুনির ভিতরে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আমি সম্পূর্ণ জামাটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে লার্জেবল সাইজ দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা সবসময় আপনাদেরকে একেবারে লার্জেবল ফ্রি সাইজ কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি ড্রেসটা পারচেস করার পরে নিজের মতো করে মডিফাই করে করতে পারেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন। শপে আসতে না পারলে আমাদের অনলাইনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।